Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব Rose Valley চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার যে আবেদন সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনারা টাকা কিন্তু পাওয়ার জন্য যে আবেদন সেটা কিন্তু করতে পারবেন। দেখুন, 1 নম্বরে বলেছে যে কাদের টাকা ফেরত দিতে হবে, 2 নম্বরে কাদের টাকা ফেরত দিতে হবে না, কি কি কাগজপত্র লাগবে বা ডকুমেন্ট লাগবে, অনলাইনে কিভাবে আবেদন করবেন, নির্ভুলভাবে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এই যে রোজ ভ্যালি চিটফান্ডের টাকা সেটা পাওয়ার জন্য আপনাদের এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে যে Rose Valley asset disposal committee, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করে আপনাদের যার যত টাকা কিন্তু এই রোজ ভ্যালি অ্যাকাউন্টে ছিল তারা কিন্তু সেই আপনাদের যে টাকা অ্যাকাউন্টে রিফান্ড পেয়ে যাবেন। তো কিভাবে কি করতে হবে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, প্রথমেই আপনাদের ওয়েবসাইটে আবেদন করতে বলবো না, তার আগে আপনাদের যেসব জিনিসগুলো জানে নেওয়ার প্রয়োজন হয়েছে আপনারা অবশ্যই এই জিনিসটা দেখে তারপরে কিন্তু অনলাইনে সেই পোর্টালের মাধ্যমে আবেদন করতে যাবেন। দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে যে Rose Valley refund, রোজ ভ্যালির কোম্পানিগুলির বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার উদ্দেশ্যে 2015 সালের WP নং 275-এ মাননীয় হাইকোর্ট কলকাতা কর্তৃক যে 15 মে 2015 তারিখের একটি আদেশ দ্বারা কিন্তু রোজভ্যালি সম্পদ নিষ্পত্তি কমিটি গঠন করা হয়েছিল এবং যারা বিনিয়োগকারীদের কাছ থেকে দাবি আমন্ত্রণ করে তাদের বিনিয়োগ ফেরত পাননি। পরবর্তীকালে 2016 সালের WPA নং 27005 হলো আরেকটি রিট পিটিশন দায়ের করা হয় এবং 2015 সালের WPO নং 275, এখন 2016 সালের WP নং 25845 এর সাথে সাদৃশ্যপূর্ণভাবে শুনানি করা হচ্ছে মাননীয় ডিভিশন ব্রাঞ্চের সামনে। এবং এখানে আরও বলা হয়েছে 15ই মে 2015-এ নিযুক্ত সম্পদ নিষ্পত্তি কমিটি এখনও মাননীয় বিচারপতি DK Seth, কলকাতার মাননীয় হাইকোর্টের যে অবসরপ্রাপ্ত বিচারপতি, এনফোর্সমেন্ট ডিরেক্টর মনোনীত সদস্য এবং পশ্চিম রাজ্যের একজন মনোনীত সদস্য নিয়ে গঠিত। বর্তমানে এই কমিটি Rose Valley টাকা ফেরত দেবে বিনিয়োগকারীদের। অর্থাৎ এই রোজ ভ্যালির বিভিন্ন সম্পত্তি নিলাম করে এই কমিটি আপনাদের কিন্তু টাকা ফেরত দেবে। এই যে দেখুন এখানে বলছে Rose Valley asset disposal committee কাছে টাকা সঞ্চিত রয়েছে। এই কমিটি এবার যারা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন তাদেরকে কিন্তু টাকা ফেরত দিয়ে দেবে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে হবে অনলাইনে। কিভাবে আবেদন করবেন আর কি কি কিন্তু প্রসেস রয়েছে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আপনাদের কিন্তু আমি জানাবো। দেখতে পাচ্ছেন, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে Rose Valley refund মাননীয় কমিটির ওয়েবসাইটে কিভাবে আমার আবেদন জমা দিতে হবে, অর্থাৎ আপনারা যারা এই রোজভ্যালিতে অ্যাকাউন্ট করেছিলেন বা পলিসি করেছিলেন তারা কিভাবে আবেদন করবেন। এক নম্বরে বলছে সবার প্রথম আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটে গুগলে সার্চ করতে হবে বা আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। আবেদন করার ওয়েবসাইটের লিঙ্ক এই প্রতিবেদনের নিচে, অর্থাৎ এই যে আমার ভিডিও রয়েছে এই ভিডিওর নিচে কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর মেনু অপশনে ক্লিক করুন, যেখানে আপলোড সার্টিফিকেট অপশন পাবেন সেখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনারা যখন পলিসি করেছিলেন তখন কিন্তু আপনাদের কাছে একটা দলিল দেওয়া হতো বা একটা কিন্তু ডকুমেন্টস বা একটা কিন্তু রিসিপ্ট দেওয়া হতো, সেটা কিন্তু আপনাদের আপলোড করতে হবে, এটাই বলা হচ্ছে। তো সেখানে আপনাদের ক্লিক করতে হবে। তিন নম্বরে বলছে তারপর আপনার সম্পূর্ণ তথ্য ফিল আপ করুন এবং যাচাইয়ের জন্য জমা দিন, এবং যাচাইয়ের জন্য আপনাকে কিন্তু জমা দিয়ে দিতে হবে। চার নম্বর বলছে মাননীয় কমিটির কাছে প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার আগে অনুগ্রহ করে দুবার যাচাই করুন, বিশেষত শংসাপত্রের বিবরণ, ব্যক্তিগত বিবরণ এবং ব্যাংকের ডিটেলস। অর্থাৎ আপনার ডিটেলস আপনারা একটু ভালোভাবে দেখে তারপরেই কিন্তু সাবমিট করবেন, নতুবা কিন্তু আপনাদেরটা রিজেক্টেড হয়ে যেতে পারে। তারপরে যেটা বলা হয়েছে আবেদন অনলাইনে জমা দেওয়ার পরে আমার কি করা উচিত, অর্থাৎ ধরুন আপনি আবেদন সাবমিট করলেন, তারপরে আপনাকে কি করা উচিত সেটা কিন্তু এখানে বলেছে। মাননীয় কমিটি অর্থাৎ Rose Valley asset disposal committee যে রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে আপনি আপনার ভবিষ্যতের রেফারেন্স নাম্বার যেটা রয়েছে, অর্থাৎ ফিউচারে যেটা আপনার কাজে লাগবে, যেটা স্বীকৃতি নম্বর বা এই যে অ্যাকনলেজমেন্ট নাম্বার, সেটা আপনি সেই সাথে কিন্তু আপনার যে মানে কোনো নোটপ্যাড সেখানে আপনারা কিন্তু রাখতে পারেন বা ডাউনলোড করে আপনাদের ফোনে বা কম্পিউটার কিন্তু রেখে দিতে পারেন। তাতে করে কী হবে, পরবর্তীতে আপনারা কিন্তু সেটা দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন যে কতদূর কী হলো আপনার টাকা পাওয়ার। তারপরে দেখুন এখানে আরও বলেছে যে এই যে আপনারা আবেদন জমা দেবেন, আবেদনের অবস্থা কিভাবে চেক করবেন বা স্ট্যাটাস কিভাবে চেক করবেন। দেখুন মাননীয় কমিটির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে আপনি আপনার ভবিষ্যতের যে রেফারেন্স নাম্বার বা ওই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটা দিয়ে কিন্তু এখন আপনি আপনার যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনি দেখতে পাবেন।
এখন দেখুন কি বলছে, যদি আপনার জমা দেওয়া আবেদনের বর্তমান অবস্থা দেখতে চান তাহলে উপরের বাম থেকে বিনিয়োগকারী যে লিঙ্ক রয়েছে বা আপনারা যে এই ওয়েবসাইটের স্ট্যাটাসের লিঙ্ক রয়েছে, যে স্ট্যাটাস কীভাবে চেক করতে হবে সেখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার স্বীকৃতি নম্বর বা সার্টিফিকেট নম্বর প্রদান করুন এবং জমা দিন বোতামে ক্লিক করুন। প্রয়োজনীয় বিবরণ আপনার স্ক্রিনে প্রদর্শিত হবে, অর্থাৎ কি অবস্থায় রয়েছে আপনার অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু দেখিয়ে দিবে। এবার দেখুন, আমার জমা দেওয়া আবেদন সংশোধনের জন্য কোনো উপায় আছে কি? দেখুন পরিষ্কার বলছেন না, আপনার জমা দেওয়া আবেদন সংশোধন করার কোনো উপায় নেই। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে মাননীয় কমিটির কাছ থেকে আরও তথ্যের জন্য অপেক্ষা করতে হবে। যাচাইকরণের জন্য সময় আপনি এই ধরনের ভুল জমা দেওয়ার জন্য একটি সতর্কতা বার্তা পাবেন এবং আপনি আবার আপনার যে আবেদনটি রয়েছে সেটি কিন্তু পুনরায় জমা করতে পারবেন। অর্থাৎ এখানে আপনাকে এটাই বলা হচ্ছে, যখন আপনারা সাবমিট করবেন তার আগে কিন্তু অবশ্যই একবার ভালো করে ভেরিফাই করে তারপরে সাবমিট করবেন, নাহলে এডিটের কোনো কিন্তু অপশন আপনারা পাবেন না। আমি কি মাননীয় কমিটির ওয়েবসাইটে আমার প্রতিক্রিয়া বা অভিযোগ জমা দিতে পারি? পরিষ্কার বলছে, আপনি অভিযোগ সহ আপনার মূল্যবান মতামত পরামর্শের জন্য মাননীয় কমিটির কাছে ইমেল লিখতে পারেন। যদি থাকে তাহলে আপনারা পারবেন লিখতে, নাহলে পারবেন না। ইমেল আইডি পোর্টালে উল্লেখ করা হয়েছে। আপনাকে আবার মাননীয় কমিটির ওয়েবসাইটের শীর্ষ বিভাগটি আপনারা যে মানে যেখানে ইমেল রয়েছে, কন্ট্যাক্ট অপশনটা রয়েছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং সেখান থেকে সেটা কালেক্ট করে আপনারা কিন্তু ইমেল লিখতেই পারেন। এবং আরও বলেছে যে মাননীয় কমিটি কর্তৃক নির্দিষ্ট কোনো কারণে আমার আবেদন বাতিল হলে কি করতে হবে? দেখুন, যদি কোনো কারণে আপনার আবেদন প্রত্যাখ্যান বা বাতিল করা হয় তাহলে আপনি আপনার নিবন্ধিত মোবাইল নম্বরে একটা কিন্তু বার্তা পেয়ে যাবেন। সেখানে কিন্তু তথ্য থাকবে যে মাননীয় কমিটি আপনাকে প্রত্যাখ্যানের কারণ উল্লেখ করবে যে এই কারণে আপনারটা কিন্তু রিজেক্টেড করা হলো। শুধু মন্তব্য অনুসরণ করুন এবং যাচাইয়ের জন্য আপনার আবেদন আবার জমা দিন। অর্থাৎ পুনরায় আপনি কিন্তু রিঅ্যাপ্লাই করতে পারবেন যদি আপনারটা রিজেক্টেড হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এই যে Rose Valley আপনারা দেখতে পাচ্ছেন, এই যে rosevalleydc.com এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়েছি, ওখানে ক্লিক করে সোজা এখানে আসতে পারেন। এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু রয়েছে, ওভারভিউ কী রয়েছে, টোটাল কিন্তু ডিটেলস রয়েছে এই Rose Valley অ্যাসেট ডিসপোজাল কমিটির সম্বন্ধে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত কিন্তু এখানে লেখা রয়েছে। আর এখান থেকে কিন্তু আপনারা দেখুন লগ ইন করতে পারবেন বা আবেদন করতে পারবেন, সাইন ইন করতে পারবেন। কিন্তু একটা জিনিস দেখুন, আমরা যদি দেখি এখানে যদি আমরা ক্লিক করি এবং ক্লিক করার পরে যদি এখানে আমরা আবেদন করার চেষ্টা করি তাহলে কি দেখাচ্ছে সেটা আমরা একবার দেখব। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে আপলোড সার্টিফিকেট। তো এই আপলোড সার্টিফিকেটের উপরে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু পরিষ্কারভাবে এখানে একটা নোটিফিকেশান আপনাদের দিচ্ছে, ফ্ল্যাশ মেসেজ দিচ্ছে যে stay tuned, we are launching soon an awesome facility of online application for Rose Valley investor. অর্থাৎ এখানে বলা হচ্ছে এই যে রোজ ভ্যালির ইনভেস্টররা রয়েছে তাদের জন্য কিন্তু একটা অনলাইন অ্যাপ্লিকেশন চালু করতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে টাকা সেটা কিন্তু ব্যাক পাবেন। বর্তমানে চালু করা হয়নি, যার জন্য কিন্তু এখানে এই stay tuned and launching soon এটা কিন্তু বলা হচ্ছে। যখনই এখানে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে তখনই আপনাদের জন্য আবারও ভিডিও বানিয়ে দেবো, নির্ভুলভাবে কিভাবে আবেদন করতে পারবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের যে কার্ড রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের কাছে রাখবেন। অর্থাৎ আপনারা যখন আপলোড করেছিলেন, সরি, আপনারা যখন এই রোজভ্যালিতে অ্যাকাউন্ট করেছিলেন তখন যে দলিলটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের কাছে রাখবেন। এবং আপনারা যখন আপলোড করতে যাবেন, ডকুমেন্টটা যখন আপলোড হবে তখন কিন্তু আবেদনের পূর্বে আপনার যে দলিলের সাথে আপনার ডিটেলস সেগুলো কিন্তু একটু ভেরিফাই করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল হবে আর টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।